Welcome student, VidOnko.com তোমাদেরকে স্বাগত। আমি প্রিন্সিপিয়া ম্যাম, তোমাদের ম্যাথমেটিক্স টিচার। চলে এসেছি একটি নতুন অঙ্ক নিয়ে। চলো দেখে নেওয়া যাক অঙ্কটি। Fx equal to minus of f of minus x হলে integration minus a to a fx dx এর মান হবে, চারটি অপশন এখানে দেওয়া আছে, 2a, a, a by 2 আর 0। তো শুরুতেই আমরা যেটি জেনে নেব সেটি হচ্ছে অযুগ্ম অপেক্ষকের ব্যাপারে। দেখো এখানে বলে দিয়েছে যে fx equal to minus of f of minus x, তার মানে আমি কি বলতে পারি, f of minus x equal to minus fx। এখান থেকে বলতে পারি যে যদি fx একটি অপেক্ষক হয় এবং এই অপেক্ষকের মান fx এর মান যদি minus of f of minus x এর সাথে সমান হয়, তখন fx কে আমরা বলি অযুগ্ম অপেক্ষক। এবং এই অযুগ্ম অপেক্ষকের বেলায় আমরা যেটা জানি সেটা হচ্ছে integration minus a to a, মানে এরকম যদি লিমিট থাকে সেক্ষেত্রে fx dx এর যে ইন্টিগ্রেশন ভ্যালু হয় সেটা হয় 0। কখন হবে? যখন fx টি একটি অযুগ্ম অপেক্ষক হবে। তাহলে উত্তর কি হবে? Integration minus a to a fx dx equal to 0। তার মানে অপশন ডি 0 হলো সঠিক উত্তর। Thank you for watching VidOnko.com। আরও নতুন নতুন অঙ্কের সমাধান পেতে অবশ্যই VidOnko.com browse করো।